আমরা যারা মাল্টিমিডিয়া কাজ করেছি আপনারা জানেন যে দেশের যে একটি পট পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনে মাল্টিমিডিয়া সাংবাদিক সবচেয়ে বড় ভূমিকা রেখেছে। যখন টেলিভিশন, যখন ইন্টারনেট বন্ধ হয়েছে, তার আগে পাঁচ তারিখ থেকে যখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয়, সেই আন্দোলনের শুরু থেকেই কিন্তু প্রত্যেকটি গণমাধ্যমের যারা মাল্টিমিডিয়াতে কর্মরত ছিল তারাই কিরে ভাই হ্যালো তারাই কিন্তু সবচেয়ে বড় ভূমিকা আপনারাই রেখেছেন। এই মাল্টিমিডিয়ায় কর্মরত সাংবাদিক ভাইরাই বোনেরাই কিন্তু সবচেয়ে আন্দোলনে বড় ভূমিকা রেখেছে। শুধু এই আন্দোলন নয়, বিগত প্রায় ষোলো সতেরো সালের পর থেকে যখন মাল্টিমিডিয়া একদমই পরিপূর্ণভাবে চালু হয়েছে প্রত্যেকটি গণমাধ্যমের সাথে, প্রত্যেকটি গণমাধ্যমের পার্টি মাল্টিমিডিয়া। মাল্টিমিডিয়ার বাইরে কিন্তু এখন কিন্তু কেউ টেলিভিশনে খবর দেখে না। এখন কিন্তু এখন হ্যালো হ্যালো প্রত্যেকটি টেলিভিশন বলি, পত্রিকা বলি, তাদের কিন্তু মূল ফোকাস হচ্ছে মাল্টিমিডিয়ায়। সো আর কয়েক বছরের মধ্যেই হয়তো multimedia reporting, multimedia content create, এটি আসলে বাংলাদেশের সবচেয়ে বড় ভূমিকা রাখবে। এবং ইতিমধ্যে দেশের বাইরে কন্টেন্ট ক্রিয়েটর, মাল্টিমিডিয়া, মজা জার্নালিস্ট এগুলোই কিন্তু এখন সবচেয়ে বেশি প্রাধান্য পাচ্ছে। যে যে জিনিসটা আপনি মোবাইলে এখন তাৎক্ষণিক লাইভ দিতে পাচ্ছেন, সেটি কিন্তু টেলিভিশনের সম্প্রচার হতে দুই তিন ঘন্টা সময় লাগবে। সো মাল্টিমিডিয়াকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই, বা প্রত্যেকটি হাউসে কিন্তু মাল্টিমিডিয়ার একটি বড় ভূমিকা বর্তমানে রয়েছে। দেশ থেকে শুরু করে দেশের প্রত্যেকটি বিষয় আপনারা জানেন যে বন্যা বন্যা বলি, এরপরে আমাদের কোনো আন্দোলন বলি, কোনো সংগ্রাম বলি, সেখানে কিন্তু সবচেয়ে বেশি ভূমিকা রাখে এই মাল্টিমিডিয়া যারা কাজ করে, মাল্টিমিডিয়ার সাথে যারা যুক্ত রয়েছে। সো মাল্টিমিডিয়াকে যদি কেউ ছোট করে দেখে, তাদেরকে আমরা কোনো হুঁশিয়ারি দিতে চাই না, তাদেরকে বলতে চাই যে আসলে মাল্টিমিডিয়াও একটি প্রতিষ্ঠানের অঙ্গ। আমার মনে হয় এখন মূল টেলিভিশনের চাইতে, স্ক্রিনের চাইতে মাল্টিমিডিয়াতে বেশি বিজ্ঞাপন আসে, মাল্টিমিডিয়াতে বেশি ইনকাম সোর্স সেই জায়গায় প্রত্যেকটি হাউসেরই। আপনারা দেখবেন পত্রিকার দিক দিয়ে যদি বলি, কোনো পত্রিকা যে পরিমাণে সার্কুলেশন পাচ্ছে, তার চেয়ে বেশি তারা মাল্টিমিডিয়াতে জোর দিচ্ছে। সো প্রত্যেকটি টেলিভিশন, আমি বাংলা ভিশনে কাজ করি, আমাদের বাংলা ভিশনে মাল্টিমিডিয়াতে একটি দারুণ জায়গা, দারুণভাবে আমরা এগিয়ে যাচ্ছি। সো হয়তো কালকে যে ঘটনাটি ঘটেছে কালবেলার সাংবাদিক মাহিন এর সাথে, এই ঘটনার আপনারা জানেন যে আসলে আমাদের প্রতি হামলা হয়, আমরা জানি সাংবাদিকদের প্রতি হামলা হবে, এটাই স্বাভাবিক।
আপনি আজকে বলেন, কালকে বলেন এবং আগামীতে বলেন, সাংবাদিকদের প্রতি হামলা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেই হামলা কারা করবে? সেই হামলা করবে সাধারণ মানুষ। সেই হামলা করবে আপনি যার বিরুদ্ধে নিউজ করতে যাবেন সে আপনাকে হেনস্থা করবে। কিন্তু একজন গণমাধ্যমের মানুষ, একজন পেশাদারিত্ব সাংবাদিক, সে আপনাকে হামলা করবে বা সে আপনাকে ছোট করে দেখবে, এটা আসলে মেনে নেওয়া পসিবল না। এটা আচ্ছা আচ্ছা আমরা যদি তার আগে আমি আসল কথা, আমরা এখানে আমাদের অনেক সিনিয়র সাংবাদিক রয়েছে, কালবেলার আকরাম ভাই রয়েছে, আমাদের বার্তা টোয়েন্টি ফোরে ছিল রাকিব ভাই, এখন জাগো নিউজ রয়েছে, প্রথম আলো আরফিন ভাই, সবাই আমরা মাল্টিমিডিয়ার অনেক ভাই রয়েছে। যদি আমরা কালকের ঘটনা, যিনি প্রত্যক্ষদর্শী ছিলেন, যিনি একদম ঘটনাস্থলে ছিলেন, তার কাছ থেকে আসলে কালকের ঘটনাটা আমরা একটু শুনতে চাই।